তো প্রথমে বলি, আমার লাস্ট এল এমপি ছিল। কি স্বপ্ন দেখতাম আমার প্রেগনেন্সি জার্নিতে। তো করে জানাও তো যে আমার ছেলেকে আমার মতো দেখতে হয়েছে, আমি কি খেতে ভালোবাসতাম বা কি খেতে লোভ হতো, এরকম লোভ সামলানোর জন্য কাঁচা লঙ্কা খেতাম। হ্যালো এভরিওয়ান, আমি কুহেলি। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আর আমি আর আমার ছেলে ভগবানের কৃপায় বেশ ভালোই আছি। তো আগের একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর অনেকে কমেন্টও করেছো। আজকে সেই কমেন্টে রিপ্লাই দেবো, আর আজকেও কথা বলবো প্রেগনেন্সি জার্নি নিয়ে। চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আর যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করি। আগের একটা ভিডিওতে একটা দিদি কমেন্ট করেছে, নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু কমেন্টের উত্তরটা আমি দিচ্ছি যে আমার কত সপ্তাহে ডেলিভারি হয়েছে। তো তাকে আমি বলতে চাই যে আমার প্রেগনেন্সি জার্নি শুরু হয়েছিল এক ছয় দু হাজার পঁচিশ, না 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 ভুল বললাম, এক ছয় দু হাজার চব্বিশ, আর শেষ হয়েছে চোদ্দো তিন দু হাজার পঁচিশ। তো তার মধ্যে ডক্টর চল্লিশ সপ্তাহ অনুযায়ী ডেট দিয়েছিল আট চার দু হাজার পঁচিশ। তো সেই ডেটে তো আমার ডেলিভারি হয়নি, তার ওই চব্বিশ পঁচিশ দিন আগে হয়ে গেছে। মানে ওই আমার ডেলিভারি প্রেগনেন্সি জার্নিটা শেষ হয়েছে তোমার ওই সাঁইত্রিশ সপ্তাহের প্রথম দিকে। অসুবিধা হওয়া হতে আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো ডক্টর তখনই ভর্তি হতে বললো আর ডেলিভারি হয়ে গেল। তো দিদি তোমার প্রশ্নের উত্তরটা তো দিয়ে দিলাম, চলো এবার নেক্সটে যাওয়া যাক। তারপর আরেকজন কমেন্ট করেছিল যে আমার পায়ে ব্যথা হতো কিনা, মানে কোন পায়ে ব্যথা হতো এরকম সামথিং কিছু। তো তাকে বলতে চাই, আমার আমার শুধু পায়ে ব্যথা না, আমার ধরো গোটা গোটা আমার শুধু পায়ে ব্যথা না, আমার গোটা শরীরে ব্যথা হতো। মানে ওই হাত পা পিঠ কোমর, এমনকি ঘাড়ে ব্যথা হতো। মানে আমি বালিশে মাথা দিয়ে ঠিকমতো রাতের পর রাত ঘুমোতে পারতাম না। মানে প্রথম প্রথম খুবই ব্যথা হয়েছে, মানে ওই চার পাঁচ ছয় সাত এই মানে এই মাসগুলো খুব ব্যথা হয়েছে। তারপরে আমি ডক্টরকে বলি, পাঁচ মাসের চার মাসের যখন এরকম মানে গোটা শরীরে যন্ত্রণা হতে শুরু করে, তখন আমি ডক্টরকে যে বলি যে এরকম আমার খুব পা হাতের খুব যন্ত্রণা হয়, গা ফা প্রচুর ব্যথা করে। তখন ডক্টরকে বলতে ডক্টর একটা মানে মেডিসিন সাজেস্ট করে, ওটা খেয়েছিলাম, অনেকটাই শান্তি পেয়েছিলাম। কিন্তু তাও যন্ত্রণা আমার পিছু ছাড়েনি। আট মাসে মানে সাত মাসের শেষ পর্যন্ত খুব যন্ত্রণা হয়েছে, আট মাসটা একটু একটু ব্যথা হতো। তারপরে তো আট মাসের শেষের দিকে তো আমি ফুলতে শুরু করলাম, তো আমার পা হাত পা পুরো ফুলে গেছে, পা পুরো বেলুনের মতো ফুলে গেছিলো, কী আর বলবো। পা আর পায়ে মানে দেখলেই আমার কীরকম হাসি পেতো, আর পায়ে মানে এরকম করে আঙুল দিয়ে চিপলে গর্ত হয়ে ঢুকে যেত। তো ভাবতাম যে এটা আদৌ পরে ঠিক হবে তো, তো সবাই বলতো আরে না না, ও ডেলিভারি হয়ে যাওয়ার পর সবাই সবই ঠিক হয়ে যাবে। তো এখন মোটামুটি ঠিক হয়ে গেছে।
আর এতই শেষের দিকে আমি এতই ফুলে গেছিলাম যে আমার ওজন এইটটি এইট কেজি হয়ে গেছিলো, মানে এতটাই ফুলে গেছিলাম। চলো এবার নেক্সটে যাওয়া যাক। তারপর একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে আমি কোন দিকে শুতে পছন্দ করতাম। তো প্রথমেই ডক্টর আর হেলথ সেন্টারের সবাই সাজেস্ট করেছিল যে সবসময় বাম দিকে শুবে, বাম দিকে শুলে নাকি বাচ্চার শরীর ঠিক থাকে। মানে কি জানি কেন আমি সেটা শরীর বাচ্চা ঠিক মতো থাকে। তো তারপরেও একটা শোয়াশুয়ি নিয়ে একটা ব্যাপার আছে যে ডান দিকে শোলে মেয়ে হয়, বাম দিকে শোলে ছেলে হয়, এরকম একটা ব্যাপার। তো আমি তো বাম দিকে শুতাম, ডান দিকে শুতাম, সব দিকে শুতাম, মানে একদিকে শুয়ে থাকলে তো গা হাত পা এমনিই ব্যথা করবে না, কোমর টোমর কেমন করতো, তাই জন্য আমি এইদিকেও শুতাম ওইদিকেও শুতাম, তেমন কোনো ব্যাপার না। হঠাৎ একদিন কাকিমা আমাকে ডেকে বলে যে এরকম কথা বলতে বলতে উনি আমাকে বলেন যে তুই তো বেশি বাম দিকে শুয়ে থাকিস, দেখবি তোর ছেলে হবে। তারপর থেকে আমি ওনার মুখ থেকে শুনতে পেলাম যে এই কথাটা, যে বাম দিকে শুলে নাকি ছেলে হয় আর ডান দিকে শুলে নাকি মেয়ে হয়। তো বাড়ির লোকরা ওগুলো নোটিস করেছিল, আমি তো কিছুই বুঝতে পারিনি। চলো এবার নেক্সটে যাওয়া যাক। আজকে ঘুমায়নি, জেগে আছে, চুপ করে আছে। তো তারপরে একটা দিদি কমেন্ট করেছে যে আমি কি স্বপ্ন দেখতাম আমার প্রেগনেন্সি জার্নিতে। তো তাকে বলতে চাই, দিদি আমি সেরকম কোনো স্বপ্ন দেখিনি, কিন্তু যখন ওই দু তিন মাস হয় আমার, তখন আমি একটা তোর চুপ কর, তখন আমি একটা স্বপ্ন দেখি, একটা স্বপ্ন প্রায় বারবার দেখতাম যে আমার বাড়িতে তো সবাই যারা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার বাড়িতে গোপাল রয়েছে। তো সেই গোপাল আমার মানে ছোট গোপাল রয়েছে, হামাগুড়ি দেওয়া গোপাল। তো আমি যখন প্রথম প্রথম প্রেগনেন্ট হই তখন প্রথম তিন চার তিন মাস তো ছিল, তখন স্বপ্ন দেখতাম কি যে আমার বাড়িতে একটা বড় গোপাল এসেছে, যে বসা গোপাল যেরকম হয় না, এরকম হাত পেতে এরকম বসা গোপালগুলো, সেই বড় গোপাল এসেছে আর আমি কোলে করে তাকে বাড়িতে নিয়ে এসেছি আর সবাই খুব খুশি। এই স্বপ্নটা আমি অনেক তিন চারবার মতো দেখেছি। তো তখন থেকেই সবাই বলতো দেখবি তোর গোপাল আসবে, গোপাল আসবে। তো সেটাই সত্যি হয়েছে যে গোপাল এসে গেছে। তেমন আর কোনো কিছু স্বপ্ন দেখিনি সারা মানে তারপরে প্রেগনেন্সি দিয়ে অনেকে সাপের মাছে, তারপরে গাছে ফল হয়ে আছে, এইসব স্বপ্ন দেখে। মা ঠাকুমার মুখে শুনেছি নাকি এইসব সবাই স্বপ্ন দেখে, কিন্তু আমি সেই সব স্বপ্ন দেখিনি। কি হয়েছে বাবু? সেসব কোনো কিছু স্বপ্ন দেখিনি। কি আর কি আর স্বপ্ন দেখবো, রাতের পর রাত তো তো ঘুমোতেই পারতাম না, যখন ঘুমাতাম সেই সকাল হয়ে যেত। আর কি স্বপ্ন দেখবো বলো? স্বপ্ন দেখার আমার সময় ছিল না, এই আমাকে সময় দেয়নি। সারা রাত জ্বালা যন্ত্রণায় ভুগেছি, তারপর যখন ঘুমিয়েছি একবারে সকাল। আচ্ছা বাবা, না না না। তারপরে দাঁড়াও, বসো বসো। সো এবার বলো তোমরা কারা কারা হেল্প হলে আমার এই ভিডিওটা দেখে। আর তো তারপরে একটা দিদি কমেন্ট করেছে যে আমি কী খেতে ভালোবাসতাম বা কী খেতে লোভ হতো এরকম সামথিং কিছু। তো প্রথম প্রথম তো বলি, প্রথম প্রথম আমি খুব ঝাল খেতাম, বিশাল ঝাল খেতাম। তারপর বলতো কি সবাই ঘরে যে অত ঝাল খাওয়া উচিত নয়, বাচ্চা নাকি সমস্যা হবে। তাও আমার মন মানতো না, বলছে কি শুকনো লঙ্কা কিংবা লঙ্কা গুঁড়ো এসব খাস না, কিন্তু কাঁচা লঙ্কাটা খা। তো ঝালটা আমার লোভ সামলানোর জন্য কাঁচা লঙ্কা খেতাম। তারপরে যখন ছ ছ মাস পর্যন্ত এরকম খেয়েছি, সাত মাসের পর থেকে খুব মিষ্টি খেতে ইচ্ছে করতো। মানে ফ্রিজে যদি মিষ্টি একবার থাকে নেই, আমি সব সাবার করে দিয়েছি। যদি এমনটাও না হতো তাহলে আমি উল্টে বাতাসা চিনি যা পেরেছি তাই খেয়েছি, মানে কী বলবো আর, সব কিছু মিষ্টি মিষ্টি জিনিস খেতাম। আর খেতাম কি সবজি, প্রচুর শাক সবজি খেয়েছি শীতকালে। তো পুরো শীতকালটাই ছিল, শীতকালে তো এখানে প্রচুর সবজি পাওয়া যায় আমাদের দেশে। তো শীতকালে প্রচুর সবজি খেয়েছি, যেমন ওই মানে গাজর, বিট, মটরশুঁটি, আলু, তো বাঁধাকপি, ফুলকপি, সব রকম যে একটা যে তরকারি হয় সেই তরকারিটা আমি খুব খেতাম। প্রত্যেকদিন ভাতের সাথে ওই তরকারিটা আমাকে দিলে কোনো ব্যাপার নয়, পুরো ভাত খেয়ে ফেলবো, ওই পুরো ভাতটাই ওই তরকারিটা দিয়ে খেতাম। আর খেতাম কি শাক সবজি, শাক খেতাম, প্রচুর শাক খেয়েছি, প্রচুর, এত শাক খেয়েছি যে বলার মতো নয়, প্রচুর শাক খেয়েছি। তো সবাই বলে শাক খেলে চুল হয়, তাই জন্য সেসব বলতে আগের ভিডিওতে তো এইগুলো বলেছিলাম, তো তাদের জন্য এটা বললাম। তো তোমাদেরকেও সাজেস্ট করবো যে যাই কিছু খেতে না ইচ্ছে করলেও শাক সবজি, তাও তোমরা শাক সবজিটা খেও, তোমাদের বাচ্চার জন্য তোমরা খেয়েও দেখবে শাক সবজিটা খেলে ভালো আর কি। আর তারপরে ওই মাদার হরলিক্স যেটা হয় সেটা আমি একদমই খেতে পারতাম না। একটা কিনে দিয়েছিল প্রথমে পাঁচ মাস এই ছ মাসের সময়, ছ মাসের মানে একটাও আমি খেতে পারিনি। এক ছ একটাই হরলিক্স আমি একটু একটু করে খেয়েছি, তারপর খেতে পারিনি, শেষে এখনও পড়ে আছে। এখন বেবি ডেলিভারি হয়ে গেছে তাও পড়ে আছে। আর দুধ খেতাম, তারপরে ওই যেমন ড্রাই ফ্রুটস ভিজিয়ে তারপর সকালে খেতাম, আর খেজুর খেয়েছি প্রচুর, এইসবই খেতাম। তারপরে মোস্ট স্ট্রিট ফুড বাইরের খুব খেয়েছি, মানে বা ভাই বাবা টাবা সবাই যায় গেলে আমার জন্য নিয়ে আসতাম আর খেতাম, মেলা গেলে নিয়ে আসতাম। মানে সেই সময়টা এমন সময়টা মানে প্রেগনেন্সি জার্নি চলছিল, তখন সব পূজা, দুর্গা পূজা, কালী পূজা, তারপর আমাদের এখানে মেলা, সরস্বতী পুজো, সব পুজো গেছে, মানে সব পুজোতেই ধরো অনুষ্ঠান হ্যান ত্যান, তো অনেক খাবার তখন গিয়েছে সবাই, গিয়ে নিয়ে এসছে, খেয়েছি। চলো তাহলে তোমাদের এই কোশ্চেনের অ্যান্সারটা ক্লিয়ার হয়ে গেলে। এই দেখো ও লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছে, লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছে। তো এবার তোমরা কমেন্ট করে জানাও তো যে আমার ছেলেকে আমার মতো দেখতে হয়েছে না এই যে এটা ওর পাপা, পাপার মতো দেখতে হয়েছে। তোমরা একটা কমেন্ট করে জানাও তো যে আমার ছেলেকে কার মতো দেখতে হয়েছে, দেখো তো। হুম, ওর নিচে একটা লাইট আছে, লাইটের দিকে দেখতে ব্যস্ত, দেখো লাইটের দিকে দেখতে ব্যস্ত, যে দেখাচ্ছে ওটা দেখছে না, যে লাইট জ্বলছে লাইটের দিকে দেখতে ব্যস্ত। সো এবার বলো তোমরা কারা কারা হেল্প হলে আমার এই ভিডিওটা দেখে, আর যারা যারা এখন হবু মা আছো তারা তারা এইগুলো মানে তোমাদের সিমটমের সাথে মিলিয়ে দেখবে, যদি মিলে যায় তো তোমাদের ছেলে হবে। তাও সবার শরীর ঠিক নয়, কারোর এরকম সিমটম মিলে গেল তারপর দেখবে যে মেয়ে হয়েছে, তখন বলবে এই দিদি বলেছিলো, এই দিদি মিথ্যে কথা বলেছিলো। কিন্তু না, আমার যেগুলো হয়েছিল আমি সেগুলো তোমাদের সাথে পার্সোনালি শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যার যার কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো এই ভিডিওতে করে যাবে, যে তোমাদের কী কোশ্চেন আছে আমি আবার অন্য ভিডিও করে কোশ্চেনসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলো আমি আর আমার ছেলে এখন আসি, টাটা বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। চলো আসি, বেটু টাটা করে দাও, টাটা।